নমস্কার বন্ধুরা, kajal hessel সবাইকে স্বাগত। তো বন্ধুরা দেখো, আজ আমি তোমাদেরকে ভেজ প্যাটিস করে দেখাবো। ঘরে থাকা কিছু সবজি দিয়ে ব্যাস একদম সকালের ব্রেকফাস্ট হোক বা বিকালের স্ন্যাক্স হিসাবে করে নেওয়া যায়। তো দেখো বন্ধুরা, এর জন্য আমি ময়দা নিয়ে নিয়েছি, 2 কাপ ময়দা নিলাম, দিয়ে নুন দিলাম, দিয়ে একটুখানি মিশিয়ে নিয়ে দিয়ে অল্প তেল দিয়ে দিলাম, ওই রিফাইন্ড তেল, মানে এটা হচ্ছে 3 চামচ মতো দিলাম। এখানে 400 গ্রাম ময়দা ছিল। তো দিয়ে ময়ামটা দেওয়ার পর দেখতেই পেলাম ময়ামটা দিয়ে নিলাম, দিয়ে সুন্দর করে ওটা ধীর স্থির করতে হবে। আমি তোমাদের একটু তাড়াতাড়ি দেখাচ্ছি। দিয়ে মানে রুম টেম্পারেচারে থাকা সেই জল দিয়ে ব্যাস এই দেখো একটা ডো বানিয়ে রেখে দিলাম। তো এই দেখো ডোটা হয়ে গেছে, একটুখানি তেল দিয়ে একটু ঢাকা দিয়ে রেখে দেবো যাতে উপরটা শুকিয়ে না যায়। আর ততক্ষণে দেখো নিয়ে নিয়েছি কী কী সবজি, গাজর, আলু, ক্যাপসিকাম আর হচ্ছে পেঁপে। আর কিছু নিয়েছি চিনেবাদাম, চিনেবাদামটা ভাজা বসিয়ে দিলাম, ভেজে তুলে নেব। আর বন্ধুরা জানো তো, বাচ্চারা একদম সবজি খেতে চায় না বলে আমি এইরকম সবজিগুলো নিয়েছি, ঘরে ছিল। যেমন পেঁপেটা গ্রেট করে নিয়েছি, আলুও কুচিয়ে কেটে নিয়েছি, গাজরটা গ্রেট করে নিয়েছি। নিয়ে তো এবার দেখো বাদামটা সর্ষের তেলে ভেজে তুলে নিলাম, দিয়ে ওই তেলে একটু জিরা ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে এই দেখো প্রথমে দিয়ে দিলাম আলুটা। তো আলুটাও দেখো আমি গ্রেটারের সাহায্যে গ্রেট করে নিয়েছি। আর এইদিকে দেখো গাজরটাও তাই করেছি। মানে বাচ্চারা যাতে খেতে পারে, মানে ওরা খেতে চায় না তো এসব সবজিগুলো দেখলেই খেতে চায় না, কিন্তু এরকম ভাজাভুজির মধ্যে কিছু করে দিলে তখন ওরা কিন্তু খুব সুন্দর করে খায়। তো ওর জন্যই করা। দেখো পেঁপে তো একদম পেঁপের নাম শুনতে পারে না, ওই জন্য আমি ধরো বাঁধাকপি থাকলে তো বাঁধাকপি দেওয়া যায়, কিন্তু আমি দিলাম পেঁপে। পেঁপেটাও গ্রেট করে দিলাম যে বাচ্চাদের খাওয়ার জন্যই, মানে একটু স্বাস্থ্যকরও হবে পেঁপেটা। তো যাই হোক, এটা তো তেলেও ভাজতে হবে। তো দিয়ে এই সব সবজিগুলো দিয়ে একটু নুন আর হলুদ, আন্দাজ মতো নুন আর হলুদ দিয়ে এটাকে একটু ভাজা ভাজা করে নেব। প্রথমে প্রথমে একটু নাড়াচাড়া করে ভাজা ভাজা করে নেবো, তারপরে এর মধ্যে কিছু মশলা অ্যাড করব। তো বন্ধুরা দেখো, বাচ্চারা খেতে চায় না বলেই আমি এরকম সবজিগুলো নিয়েছি। এবার নিয়ে ওদের এইসবভাবে এরকমভাবে প্যাটিস বানিয়ে দিলে খেয়ে নেবে। আর প্যাটিস তো ধরো সবসময় আমরা কিনে খাই, কিন্তু যে ঘরেও যা বানানো যায়, এরকম কড়াইতেই বানানো যায়, সেটাই আমি আজকে তোমাদের করে দেখাচ্ছি। আমি জানি বন্ধুরা তোমরা সকলেই জানো করতে, তবু দেখো আমি কিভাবে করছি সেটাই তোমাদের দেখাচ্ছি। তো দেখো প্রথমে আলু, গাজর, পেঁপে এগুলো একটু শক্ত সবজি তো, ওই জন্য প্রথমে আমি তেলে দিয়ে একটু নুন হলুদ দিয়ে আগে ওইগুলো একটু মজিয়ে নিলাম। তারপরে দেখো ক্যাপসিকামটা তো জানোই বন্ধুরা তোমরা সবাই, খুব নরম, ওটা তো একটু পরে দেওয়াটাই ঠিক, ওই জন্য পরেই দিলাম। তাহলে একদম গলে গেলে ভালো লাগবে না, ওইটা একটু মুখে পড়লে ভালো লাগবে, ওই জন্য একটু ক্যাপসিকামটা পরে দিলাম। দিয়ে এবার দিয়ে দিলাম সামান্য আদা বাটা, আদাটা বেটে রেখেছিলাম, এটা গ্রেট করে দিলেও হতো, কোনো ব্যাপার না, কিন্তু আদা বাটা দিলাম আমি। দিয়ে আদা বাটাটাও দিয়ে এই সবজিটার সাথে মিশিয়ে নিলাম। নিয়ে এবার একটু কিছু মশলা অ্যাড করব, তার মধ্যে খুব বেশি আমি ঝাল দেবো না, আমার বাড়িতে দুটো বাচ্চা আছে, দেখবে বন্ধুরা সকলেই শুনতে পাবে আমার বাচ্চাদের আওয়াজ, এর মধ্যে ওরা খুব চিৎকার চেঁচামেচি করে মাঝে মাঝে, বা কোনো কিছু খাবার বানাতে গেলে ও ঠাম্মি দাও ঠাম্মি দাও, আমার দুটো নাতনি এমনি করে, ওদের গলার আওয়াজ তোমরা শুনতে পাবে। তো দিয়ে ওদের জন্যই বিশেষ করে, আমাদের তো কোনো ব্যাপার না, তো ওই জন্য ওদের একটু কম করেই দিই। কাঁচা লঙ্কাটা একটু দিলাম না, নাহলে এর মধ্যে কাঁচা লঙ্কা কুচিও দেওয়া যেত। তো একটু শুকনো লঙ্কার গুঁড়ো দিলাম, একটু জিরে গুঁড়ো দিলাম, একটু ধনে গুঁড়ো দিলাম, দিয়ে মিশিয়ে নিলাম। দিয়ে আর দেখো বাদামটা যে ভেজে রেখেছিলাম ওটা তো চোকলা খুব একটা ছাড়াইনি, কিন্তু একটু হাফ ক্র্যাশ করে নিলাম। দেখো আধা ভাঙা আধা ভাঙা করে নিয়ে তো এর মধ্যেই দিয়ে দিলাম। কিছু চোকলাটা হয়তো গেছে, কিন্তু রয়েই গেছে বেশিরভাগ। আর এখানে দিয়ে দিলাম ভাজা মশলা, জিরে ধনে তেজপাতা শুকনো খোলায় গরম করে নিয়ে এটা গুঁড়ো করে রেখেছি, সেটা দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম সামান্য চিনি, ব্যালেন্সের জন্য, খেতে ভালো লাগবে। ভেতরের তরকারিটা স্টাফিং যেটা হবে প্যাটিসের সেটাই এটা হচ্ছে, তো এই জন্য একটু মিষ্টি মিষ্টি, ঝাল ঝাল তো খুব দিইনি, ওই একটু মিষ্টি মিষ্টি দিলাম, ওই জন্য একটু মিষ্টি দিলাম, একটু মিষ্টি মিষ্টিই হবে। আর হচ্ছে দিয়ে দিলাম গরম মশলা। এবার এটা নামিয়ে ঠান্ডা করে নেব। তো নেওয়ার পর এখানে দেখো ময়দা মেখে নিয়েছি, ময়দাটাকে আরেকবারও হাতে ভালো করে ডলে নিলাম। দিয়ে এবার এটাকে এখান থেকে আমি কয়েকটা লেচি কেটে নেবো আর কিছুটা সরিয়ে রাখবো। দিয়ে লেচি কেটে নিচ্ছি। দেখো আমি কিচেন স্ল্যাবের মধ্যেই করছি, কেন একটু লেচিগুলো বড় হবে তো, ওটা একটু বড় করে বেলবো বলে আমি এখানে কোনো রুটি বেলনি নেইনি, কিচেন স্ল্যাবের উপরেই আমি বেলে নিচ্ছি। দেখো ময়দা দিয়ে আমি বেলে নিচ্ছি। এটা বেশ কয়েকটা আমি 5টা লেচি বানালাম, 5টায় এটা রুটি বানিয়ে নেবো, খুব পাতলা করে বেলবো।
ওই জন্য একটু ময়দা দিয়েই বেলে নিচ্ছি। দেখো এটা খুব পাতলা করে বেলতে হবে, যত পাতলা করে বেলা যাবে ততটাই ভালো হবে। আর এই রেসিপিটা বন্ধুরা এবার থেকে ঘরেই করে খাবে, দেখবে মানে এটা কিন্তু বাজারে কেনা প্যাটিসের মতোই লাগবে। এই দেখো খুব পাতলা করে বেলেছি আমি। এই দেখো এগুলো সব কটা আমার বেলা হয়ে গেছে। তো দিয়ে এবার দেখো আমি একটু ময়দা নিয়ে তার মধ্যে একটুখানি রিফাইন্ড তেল দিয়ে দিলাম, দিয়ে একটু মিশিয়ে নিলাম। মিশিয়ে নিয়ে এই যে এইটা একটু এর উপরে বুলিয়ে দেবো। প্রথমে বুলিয়ে দিলাম একবার, দিয়ে উপরে একটু শুকনো ময়দা ছড়িয়ে দিলাম, দিয়ে আরেকটা লেচি এর উপরে মানে রুটি এর মধ্যে দিয়ে দিলাম, যে রুটি করে রেখেছি আবারও দিয়ে দিলাম। এইভাবে 5টা রুটি আমি দিয়ে দেব। দেখো তোমরা ইচ্ছা করলে আরও বেশি নিতে পারো। 5টা রুটি দিয়ে দিলাম। এতে এমন কিছু হাইফাই ইয়ে মানে মানে খাস্তা হবে, ওর জন্যই এটা করা। এ দেখো আবারও দিয়ে দিলাম, দিয়ে এইভাবে দিয়ে আরেকটা রুটি আছে ওটা জাস্ট উপরে দিয়ে দেবো। আমার একটু আলাদা রাখা আছে ওটা। মোট আমি 5টা দিলাম। এটা এবার একটু বেলে একটু স্কোয়ার করে চার কোনা করে কেটে নেব। এই দেখো বন্ধুরা কেটে নিয়েছি, আমি জানি না ক্যামেরাটা আমার অন ছিল না অফ হয়ে গেছিলো, ওই জন্য তোমাদের দেখাতে পারিনি। এটা সাইড দিয়ে কেটে বাদ দিয়ে এরকম চার কোনা করে কেটে রেখেছি। এবার বেলে নেব। বেলাটাও তোমাদের ঠিক করে দেখো, এটা স্কোয়ার করেই বেলে নিয়েছি, ওই যেভাবে ছিল ওইভাবেই বেলে নিয়েছি। তো বেলে নেওয়ার পর এবার তোমাদেরকে আমি দেখাচ্ছি, এখানে একটু সবজি দিয়ে দিচ্ছি। এই দেখো এখানে যে বানিয়ে রাখলাম স্টাফিংটা, সেটা দিয়ে এরকম করে উল্টে একটা ত্রিকোণার মতো করে এরকম স্কোয়ার করে কেটে নিলে এইভাবে সুবিধা হয় মানে প্যাটিসগুলো বানানোর জন্য। তো বন্ধুরা এগুলো সকালে জলখাবারেও খাওয়া যায়, বিকালে স্ন্যাক্স হিসাবেও খাওয়া যায়। সকালে জলখাবারে দুটো করে খেলেই না, আর হচ্ছে বিকালেরও স্ন্যাক্স হিসাবেও এগুলো দুটো করে খেলে তো অনেকই অনেকই হয়ে যাবে, একটা করে খেলেও যথেষ্ট। তো দেখো বন্ধুরা আমি সাদা তেল নিয়ে নিয়েছি, দিয়ে এর মধ্যে দিয়ে এবার ভেজে নিচ্ছি। সবগুলো এইভাবেই ভেজে তুলে নেব। তো বন্ধুরা আমার আজকের এই ভেজ প্যাটিস তোমাদের কেমন লাগলো? যদি ভালো লাগে অবশ্যই বন্ধুরা তোমরা একটা লাইক দিয়ে দেখা শুরু করো, আর বন্ধুবান্ধবদের মধ্যে আত্মীয় স্বজন অনেক অনেক শেয়ার করে দিও। আর আমার কিছু এই রেসিপিটা করতে গিয়ে কিছু মিস্টেক হয়েছে, হয়তো ক্যামেরা অন করা হয়নি, তার জন্য আমাকে একটু ক্ষমা করে দিও। তোমাদের সবচেয়ে বয়স্ক দিদি আমি, ওর জন্যই বলছি, আমার একটু ভুল হয়ে গেছে, ওই জন্য তোমাদের ঠিকঠাক একটু দেখাতে পারলাম না। দেখো আবারও কয়টা ভেজে নিচ্ছি এইভাবে। তো বন্ধুরা তোমরাও এইভাবে ঘরে করে খেয়ে দেখো, ভালো লাগলে আমাকে অবশ্যই কমেন্ট করে দেখাবে, কমেন্ট করে জানাবে। আর এতক্ষণ তোমরা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ। সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে। তো বন্ধুরা দেখো এবার তুলে নিয়ে একটা সার্ভিং প্লেটে দিয়ে একটু সস দিয়ে সার্ভ করে নিচ্ছি। এই সস দিয়েই খাওয়া হবে, খুবই সুস্বাদু খেতে, অবশ্যই করে খেয়ে। তো বন্ধুরা আজ এই পর্যন্তই, আবার আসবো অন্য রেসিপি নিয়ে। ততক্ষণের জন্য সকলকে টাটা, বাই বাই।